নমস্কার প্রিয় দর্শকবিন্দু, আজকের বড় খবর নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। একেবারে ঝড়ের গতিতে কমে গেল সোনার দাম। বিশ্বাস করতে কষ্ট হলেও সত্যি, আজকের বাজারে সোনার দামে দেখা মিলল বিশাল পতনের। এক ধাক্কায় এতটা নামল যে স্বর্ণপ্রেমীদের মুখে ফুটে উঠেছে স্বস্তির হাসি। সামনেই উৎসবের মৌসুম, আর তাই আগেই এই সুখবর যেন সবার জন্য সোনায় সোহাগা। গত কয়েকদিন ধরে ক্রমাগত দাম বাড়তে থাকায় অনেকেই চিন্তায় ছিলেন, কিন্তু আজ বাজারে নেমেছে স্বর্ণের জোয়ার। শুধু সোনা নয়, কমেছে রূপোর দামও। এক ভরিতে রূপোর দামে প্রায় কয়েকশো টাকা পতন ঘটেছে, মানে ক্রেতাদের জন্য এখন একেবারে সুবর্ণ সুযোগ। চলুন তবে এখন দেখে নেই আজকের বাজারে আঠারো গ্রাম গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেটের পিওর খাঁটি সোনার সর্বশেষ দাম। জানবো এক গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম ও একশো গ্রামের আজ বাজার রেট একসাথে। এছাড়াও থাকছে বড় বিশ্লেষণ, আগামী দিনে সোনার দাম আরও কতটা কমতে পারে এবং সেই পতনের ফলে সাধারণ মানুষের কেনাকাটায় কী প্রভাব পড়বে। তাই পুরো তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনার জেলার সঠিক সোনার বাজার দর জানতে চাইলে কমেন্টে লিখে জানান আপনার জেলার নামটি এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চাপুন, কারণ সবার আগে আপনিই পেতে চলেছেন সোনার দামের সর্বশেষ আপডেট। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের বাজারে সোনার সেই বহুল প্রতীক্ষিত দামের বড় আপডেট। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথমেই দেখে নেই গত কয়েক মাসের ব্যবধানে রূপোর দাম কতটা নিচে নেমেছে আজ বাজার খুলতেই। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো তেরো টাকা, আট গ্রামের রূপোর দাম রয়েছে নয়শো চার টাকা, দশ গ্রামের দাম রয়েছে এগারোশো তিরিশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে এগারো হাজার তিনশো টাকা এবং এক কেজির উপর দাম রয়েছে এক লক্ষ তেরো হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ রূপোর দামে তিন হাজার টাকা পতন ঘটেছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো রূপোর দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার দাম। আঠারো ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো থাকে, আজ এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম সাত হাজার চারশো এগারো টাকা, আট গ্রামের দাম উনষাট হাজার দুশো অষ্টআশি টাকা, দশ গ্রামের দাম চুয়াত্তর হাজার একশো দশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে সাত লক্ষ একচল্লিশ হাজার একশো টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ আঠারো ক্যারেট গহনা সোনার এক গ্রামে একশো একচল্লিশ টাকা, আট গ্রামে এগারোশো আঠাশ টাকা, দশ গ্রামে চোদ্দোশো দশ টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দামে চোদ্দ হাজার একশো টাকা পতন ঘটেছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, আঠারো ক্যারেট গহনা সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে আট হাজার টাকা পার করেছিল, তার তুলনায় আজ অনেক সস্তা হলো আঠারো ক্যারেট গহনা সোনার দাম। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই ডলার ইন্ডেক্সের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দামকে বৃদ্ধি করা হয়েছে আন্তর্জাতিক বাজারে এবং আন্তর্জাতিক বাজারে এই ডলারের দাম দেখে সোনার দাম আমাদের দেশে নির্ধারণ করা হয়। ডলারের দাম বৃদ্ধি পেয়েছে বলে আমাদের দেশে এখন সোনার দাম অনেকটাই নিচে নেমেছে।
আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেট সোনার গহনা ও অলংকার তৈরি করার। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে চীন এবং আমেরিকার বিবাদের কারণে ডলারের দাম খানিকটা নিচে নেমে গিয়েছিল। এখন কিন্তু ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তারই প্রভাব সোনার দামের মধ্যে দেখা যাচ্ছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম, যার মধ্যে আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ মেশানো থাকে, আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে নয় হাজার বিরাশি টাকা, আট গ্রামের দাম পড়ছে বাহাত্তর হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা, দশ গ্রামের দাম পড়ছে নব্বই হাজার আটশো কুড়ি টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে নয় লক্ষ আট হাজার দুইশো টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রতি এক গ্রামে একশো আটচল্লিশ টাকা, আট গ্রামে এগারোশো চুরাশি টাকা, দশ গ্রামে চোদ্দোশো আশি টাকা এবং একশো গ্রামে চোদ্দো হাজার আটশো টাকা পতন ঘটেছে। এখন আপনার কাছে বড় সুযোগ রয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার গহনা তৈরি করার। আপনাদের আরও জানিয়ে দিই, বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত বেশ কয়েক সপ্তাহ আগেই দশ হাজার টাকা পার করে গিয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তাতে বিক্রি হচ্ছে বাইশ ক্যারেট হলমার্ক সোনা। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম, যার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে নয় হাজার নয়শো নব্বই টাকা, আট গ্রামের দাম পড়ছে উনআশি হাজার নয়শো কুড়ি টাকা, দশ গ্রামের দাম পড়ছে নিরানব্বই হাজার নয়শো টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে নয় লক্ষ নিরানব্বই হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রামে একশো ষাট টাকা, আট গ্রামে বারোশো আশি টাকা, দশ গ্রামে ষোলোশো টাকা এবং একশো গ্রামে ষোলো হাজার টাকা পতন ঘটেছে। আপনাদের জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও বিগত কয়েক মাস আগে সাড়ে দশ হাজার টাকা পার করে গিয়েছিল এবং এগারো হাজার টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল। এখন অনেকটাই সস্তা হলো চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামে। আজ এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ চার হাজার আটশো তেতাল্লিশ টাকা। তবে আপনাদের জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন স্থানীয় বাজারে স্বর্ণ কিনতে যাবেন, এই দাম থেকে আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি ট্যাক্স এবং স্বর্ণকারের মজুরি আপনাকে দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল সোনার দাম সম্পর্কিত আজকের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং প্রতিনিয়ত সোনার উপর আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।